এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির দেশে, বর্তমান বাংলাদেশে একটা ফ্যামিলি কিভাবে 8 মাস স্যালারি না পেয়ে চলতে পারে? আমাদের কি সংসার নেই? আমাদের কি পরিবার নেই? আমরা না খেয়ে বাঁচবো? আমরা হসপিটালে থাকবো, শান্তিপূর্ণভাবে রোগীর চিকিৎসা দিব। আমরা কেন রাস্তায় থাকবো? আমাদের কি রাস্তায় থাকার কথা না? আমরা 8 মাস ধরে স্যালারি পাই না, বাড়িওয়ালা আমাদের বাড়ি থেকে বের করে নিচ্ছে। আমরা 8 মাস ধরে স্যালারি পাই না, তাতে কি আমাদের পেট বন্ধ আছে? আমাদের খাবার বন্ধ আছে? আমাদের আনুষঙ্গিক সমস্ত খরচ বন্ধ আছে? সবই চলতেছে। আমরা কিভাবে চলি? আমরা না খেয়ে কিভাবে সেবা দেবো? আমাদের পেটই যদি না চলে, আমরা জনগণের স্বাস্থ্য সেবা নিশ্চিত করবো কিভাবে?
দাবি নিয়ে উপস্থিত হয়েছি। আমাদের দাবিগুলো ন্যায্য। আমাদের চারটা দাবি হলো, আওয়ামী ফ্যাসিবাদের দোসর বিএবিএস এর সাময়িক বরখাস্তকৃত উপপরিচালক অর্থ মোহাম্মদ নজরুল ইসলামকে স্থায়ীভাবে বরখাস্ত করতে হবে। আওয়ামী ফ্যাসিবাদের অন্যতম সহযোগী বিএবিএস এর বর্তমান প্রশাসক মাজহারুল ইসলাম উপসচিবকে প্রত্যাহার পূর্বক একজন যুগ্ম সচিবকে প্রশাসক হিসেবে প্রদান করতে হবে। ফ্যাসিবাদের বিরুদ্ধে অভিযোগকারী কর্মকর্তা কর্মচারীদের উপর থেকে সকল প্রকার হয়রানিমূলক কর্মকাণ্ড প্রত্যাহার করতে হবে। কর্মকর্তা কর্মচারীদের 8 মাসের বকেয়া বেতন ভাতাদি প্রদান করতে হবে। এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির দেশে, বর্তমান বাংলাদেশে একটা ফ্যামিলি কিভাবে 8 মাস স্যালারি না পেয়ে চলতে পারে? আমাদের কি সংসার নেই? আমাদের কি পরিবার নেই? আমরা না খেয়ে বাঁচবো? আমরা হসপিটালে থাকবো, শান্তিপূর্ণভাবে রোগীর চিকিৎসা দিব। আমরা কেন রাস্তায় থাকবো? আমাদের কি রাস্তায় থাকার কথা না? আমরা 8 মাস ধরে স্যালারি পাই না, বাড়িওয়ালা আমাদের বাড়ি থেকে বের করে নিচ্ছে। আমরা 8 মাস ধরে স্যালারি পাই না, তাতে কি আমাদের পেট বন্ধ আছে? আমাদের খাবার বন্ধ আছে? আমাদের আনুষঙ্গিক সমস্ত খরচ বন্ধ আছে? সবই চলতেছে। আমরা কিভাবে চলি? আমরা না খেয়ে কিভাবে সেবা দেবো? আমাদের পেটই যদি না চলে, আমরা জনগণের স্বাস্থ্য সেবা নিশ্চিত করবো কিভাবে?
দুর্নীতিবাজদের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
দুর্নীতিবাজদের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
নজরুলের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
নজরুলের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে।
দাবি হচ্ছে আমাদের সাময়িক বরখাস্তকৃত উপপরিচালক নজরুল ইসলাম সাহেবকে চূড়ান্তভাবে বরখাস্ত করতে হবে। দ্রব্যমূল্য বলতে আমরা তো 8 মাসের বেতন পাচ্ছি না, তাহলে বর্তমান বাজার পরিস্থিতিতে যে হলো বাজার চড়াও হয়ে আছে, তাহলে এই 8 মাস যদি বেতন না পায় তাহলে আমাদের সংসার কিভাবে চলে? বাসা ভাড়া কিভাবে হলো দিব আমরা? আমাদের সন্তানাদি আছে, স্কুলের বেতন দিতে হয়, পড়াশোনা তো ওরা তো আর আমাদেরকে ফ্রি ভাবে কোনো কিছু দিবে না।